Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো অনেকের কিছু প্রবলেম আছে TreatsUp নিয়ে, যেরকম অনেকের আছে যে অনেকে অ্যাপ ডাউনলোড দেয় বাট ইন প্রোগ্রেসে জমা হয় না। তারপর মনে করেন অনেকের আসলে ধরেন একটা অ্যাপ ইনস্টলে মানে ক্লিক করছে, ধরেন এই অ্যাপটা আমি ইনস্টল করব, এখানে ক্লিক করলাম, আমাকে অন্য আরেকটা অ্যাপে নিয়ে গেল। তো এরকম মানে অনেক সময় এরকম ঘুরতে থাকে, তো এরকম অন্য আরেকটা অ্যাপে নিয়ে যায়। তো এই সকল সব কিছু প্রবলেমের সমাধান একটা অ্যাপ আছে, তো সরি একটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিছি। ওটা হলো আমার ভাবির চ্যানেল। ওইখানে ডেসক্রিপশন বক্সে আমি তা ওই চ্যানেলের আর ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিছি। জাস্ট ওই চ্যানেলে যাবেন, যাওয়ার পর জাস্ট ওই ডেসক্রিপশন বক্সের জাস্ট ওই লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করলেই ওই ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিওতে এ টু জেড সব কিছু বলে দিছি, এই সকল প্রবলেমের সব কিছুর সমাধান ওইটার ভিতরে আছে। আর প্লিজ কাইন্ডলি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু এটা একটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা নতুন চাইলে তার ইনভিটেশন কোডটা ইউজ করতে পারেন, অথবা আমার ইনভিটেশন কোডটা ইউজ করতে পারেন। এটা হলো এই যে five O K O G one, এটা হলো আমার ইনভিটেশন কোড, এটার লিঙ্কও নিচে দেওয়া থাকবে। তো এখান থেকে মনে করেন আর্ন করার অনেক সিস্টেম আছে, যা আসলে আমার আগের ভিডিওগুলোতে দেখাইছি। দেখেন আমি কিন্তু ওই টেকনিকে এগুলো করছি, এগুলো যাগুলো জমা না হয়েছে অবশ্যই এই যে কমপ্লিট লেখা আসে, কমপ্লিট হয়, ওরা ক্রেডিট দেয়, ভিপিএন ইউজ করলেও অনেক ক্রেডিট দেয়। আর এর সব কিছুর মানে ইয়েই আছে আমার ওই নিচের যে ভিডিওটা, মানে ডেসক্রিপশন বক্স বলতে অনেকে বুঝে না, জাস্ট আপনার আমার টাইটেল, যে ভিডিও টাইটেলটা দেবো ওই টাইটেলে ক্লিক করলেই দেখবেন যে নিচে কিছু জায়গা চলে আসবে, তো ওইখানেই লিঙ্কটা দেওয়া আছে। তো ওইখানে ওই লিঙ্কে জাস্ট আমি লেখা দেবো যে এটাই ভিডিও লিঙ্ক, ওই ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করলেই তার মানে চ্যানেলে চলে যাবে। তো ওইখানে আসলে ভিডিওটা আমারই, তো ওই ভিডিওটা আপনারা একটু দেখবেন, দেখা জাস্ট ওইখান থেকে আসলে প্রত্যেকটা প্রবলেমের সমাধান পাবেন আশা করি। আর কাইন্ডলি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আমার নিজের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বেশি বলি না, বাট ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটা দেখবেন কাইন্ডলি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওই চ্যানেলটাকে বড় হওয়ার জন্য হেল্প করবেন। তো সবাই ভালো থাকবেন, এর থেকে ভালো ভিডিও পাওয়ার জন্য ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।